Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাচ্চার ঢেকুর ও হিচকি সম্পর্কিত নবজাতকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। দিনের বেশিরভাগ সময় নবজাতক ঘুমিয়ে কাটায়, তাই আপনাকে নিয়ম করে দু ঘন্টা বা আড়াই ঘন্টা অন্তর খাওয়াতে হবে এবং মনে রাখতে হবে প্রত্যেকবার নিয়ম করে ঢেকুর তোলাতে হবে। দিনে রাতে যতবারই খাওয়াবেন ততবারই ঢেকুর তোলাবেন। যতদিন দুধ খাবে হার্ডলি ছ মাস অবধি ঢেকুর তোলানো উচিত। এবার প্রশ্ন হলো, ঢেকুর তোলানো কেন দরকার? শিশুরা যেহেতু এখনও সারাক্ষণ শুয়ে ঘুমিয়ে কাটায়, বসতেও শেখেনি, হাঁটতেও পারে না, তাই ওদের হজমটা ঠিকভাবে হয় না। ফলে আপনি যদি ঢেকুরটা না তুলিয়ে দেন তাহলে বদহজম হয়ে যাবে এবং খাওয়ার সময় হাওয়া পেটে ঢুকে যায়, সেটা ঢেকুরের সাহায্যে বের করে দিতে হয়, না হলে বদহজম হয়। আপনি নিজেই পরীক্ষা করে দেখবেন, কখনো কখনো বাচ্চা ঘুমিয়ে থাকলে এবং ঘুমের মধ্যেই দুধ খেলে তখন ঢেকুর তোলে না। কিছুক্ষণ পর, মানে ঘুম থেকে ওঠার পর দেখবেন শরীরটাকে অনেক মোচড় দিচ্ছে, তারপর মুখ থেকে ছানা মতো একদলা দুধ বের করে দিচ্ছে। আবার যখন দেখবেন শিশুকে খাওয়ানোর পর ঢেকুর তুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছেন, দেখবেন ঘুম থেকে উঠে কি সুন্দর খেলছে বা চুপচাপ আছে। এর থেকে বোঝা যায় যে শিশুকে ঢেকুর তোলানো কতটা ইম্পর্টেন্ট। আবার অনেকবার দেখা গেছে শিশু খাওয়ার পরপরই শুয়ে পড়েছে এবং ঢেকুর তোলেনি, তখন হঠাৎ করে নাক মুখ দিয়ে বমিও হয়ে যেতে পারে, পুরো খাবারটা বের করে দেয়। তাই অবশ্যই ঢেকুর তোলাবেন এবং জিভ পরিষ্কার করতে হবে দুদিন অন্তর, না হলে দুধ জমে জমে ঘা হয়ে যেতে পারে। সুতির কাপড় দিয়ে হালকা উষ্ণ গরম জল নিয়ে আঙুলের সাহায্যে জিভকে পরিষ্কার করবেন। এবার আসি যে ঢেকুর কিভাবে তোলাবেন। আমি তিনটি উপায় বলবো, যেটা আপনার সুবিধা মনে হবে সেটা আপনি করবেন। প্রথমত যে উপায়টা, সেটা আমার কাছে সেফ এবং আমি সহজে পারবো মনে হয়েছিল সেটাই বলছি। যখন আপনার নবজাতকের বয়স এক মাসের মধ্যে, তখন আপনি একটি নরম তোয়ালে বা মসলিন কাপড় জাতীয় কিছু নেবেন এবং সেটি ভাঁজ করে তারপর কাঁধ থেকে বুক অবধি বিছিয়ে দেবেন। তারপর শিশুকে অবশ্যই মাথা ও ঘাড় আপনার একটা হাতে ভালো করে ধরবেন, তবে বেশি চেপে ধরবেন না। তারপর আপনার কাঁধের উপর শিশুর থুতনি বা মুখটা রেখে শরীরটাকে বুকের উপর রাখবেন এবং আরেকটি হাত দিয়ে শিশুর পিঠের উপর আলতোভাবে হাত বোলাবেন। একটু সময় নিয়ে এটি করবেন, দেখবেন শিশু ঢেকুর তুলবে। মুখে অল্প দুধ থাকে, ঢেকুর তোলার সাথে ওই অল্প দুধটাও বের করে দিতে পারে, এটা স্বাভাবিক বিষয়। দ্বিতীয়ত যে উপায়টা বলবো, আপনি শিশুকে আপনার থাই বা উরতের উপরে আলতোভাবে উপুড় করে শুইয়ে, অর্থাৎ শিশুর পেট এবং বুকটা আপনার থাইয়ের উপর থাকবে, এমন অবস্থায় হালকা করে পিঠে হাত ঘষলে দেখবেন শিশু ঢেকুর তুলছে। তৃতীয়ত যে উপায়টা বলছি তা হলো, শিশুকে আপনার কোলে বা থাইয়ের উপর বসিয়ে যেখানে আপনি কমফোর্টেবল সেখানে রেখে একটা হাতের উপর শিশুর থুতনিটাকে রাখবেন। তারপর শিশুকে একটু সামনের দিকে ঝুঁকিয়ে পিঠের উপর হালকা হাতে ঘষবেন, দেখবেন শিশু ঢেকুর তুলছে। প্রথমে ঢেকুর নাও তুলতে পারে, তবে একটু সময় নিয়ে আপনাকে শিশুর পিঠে ঘষতে হবে, তবেই দেখবেন ঢেকুর তুলছে। প্রথমে ঢেকুর নাও তুলতে পারে, তবে একটু সময় নিয়ে আপনাকে শিশুর পিঠে হাত ঘষতে হবে, তবেই দেখবেন ঢেকুর তুলছে। প্রত্যেকবার খাওয়ানোর পর এইভাবে সময় নিয়ে ঢেকুর তোলানো উচিত। একজন নতুন মায়ের জন্য একটু হলেও কষ্টসাধ্য, তবে ঢেকুর তোলানোটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমরা যেটা আলোচনা করব তা হলো হিঁচকি। ওটা দেখবেন খাওয়ার পরপরই হঠাৎ হঠাৎ উঠছে এবং থামার নামই নেয় না, হয়েই চলেছে। বেশ অনেকটা সময় ধরে হিচকিটা হয়। চলুন প্রথমে জেনে নিই কেন হয় এই হিচকি। প্রথম যে কারণে সবথেকে বেশি হিচকি হয় তা হলো অতিরিক্ত খেয়ে ফেলা। অর্থাৎ ওরা এখন নিজেদের পেটের মাপ বুঝতে শেখেনি, তাই কতটা পরিমাণ খাবে সেটা জানে না, অতিরিক্ত খেয়ে ফেলে, তাই হিচকিটা হয়। আর একটা কারণ তা হলো খাওয়ার সময় যদি বাইরের হাওয়া বাতাস ঢুকে যায় তাহলে হিচকি হয়, এবং ঢেকুর না তোলালেও হিচকি হয়। একটি নবজাতকের জন্য হিচকি একটা অস্বস্তিকর বিষয়। চলুন জেনে নিই কীভাবে এই সমস্যা দূর করবেন। এক, খাওয়ার পজিশান চেঞ্জ করবেন, মানে সব সময় একদিকে শুইয়ে খাওয়াবেন না। দুই, ঢেকুর তোলাবেন অবশ্যই। তিন, থেমে থেমে এবং আস্তে আস্তে খাওয়াবেন। শিশুরা যেহেতু বোঝে না, তাই আপনাকেই এগুলো খেয়াল রাখতে হবে। চার, কমফোর্টেবলভাবে শোয়াবেন। পাঁচ, মাথা উঁচু করে খাওয়াবেন।
এগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন হিচকি থেকে কিছুটা রেহাই পাওয়া যাচ্ছে। কিন্তু এটা মনে রাখবেন, নবজাতক শিশুর জন্য এই হিচকি একটি স্বাভাবিক বিষয়, এতে কোনো ভয়ের কারণও নেই, এমনকি ক্ষতির আশঙ্কাও নেই, শুধু একটু অস্বস্তিকর আর কিছুই নয়। আজকের আলোচনা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।